বিয়ের পরে হানিমুনে যামু কক্সবাজার, সেইখানে সাগরে আমরা পানিতে দিমু সাঁতার। ও গো পরাণের পিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। ও গো পরাণের পিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি।
বন্ধুরা যাচ্ছি কক্সবাজার।
ওকে আমি চিনি না।
বন্ধু তুমি তোমরা এক্সাইটেড? তুই কদিন পর যেতেছিস? ফাইজলামি না ব্লগে বল।
দেড় বছর।
Are you excited? বন্ধু তুই কদিন পর যাচ্ছস? এক মাস তেরো দিন। যাচ্ছি কক্সবাজার, দেখা হবে। এখন আসি হচ্ছে royal coach bus stand,
Arambagh.
Arambagh.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তার আগে বলুন আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন? এতক্ষণ হয়তো বুঝে গিয়েছেন আমরা কোথায় যাচ্ছি। ভিডিওটা করেছি অনেক দিন আগে, কিন্তু আজকে অনেক দিন পর ভয়েস দিচ্ছি। আমরা যাচ্ছিলাম সেদিন কক্সবাজারে। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা কক্সবাজার গিয়ে কি কি করেছি এবং কি কি খেয়েছি, সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখন আমরা কক্সবাজারের বাসের মধ্যে উঠে পড়েছি। আজকে আমরা যাচ্ছি স্লিপার কোচ বাসে করে। তো আমরা দুইটা ডাবল সিট নিয়েছিলাম এবং একটা সিঙ্গেল সিট নিয়েছিলাম, কারণ আমরা মানুষ ছিলাম হচ্ছে পাঁচজন। এরপর আমরা সব সিটগুলো খালি করে একটা সিটের মধ্যেই উঠে পড়ি। আমরা সবাই বাসের মধ্যে লুডো খেলা শুরু করি। এভাবেই আমাদের রাতটা কেটে যায়। এখন আছি কক্সবাজার আগে যেখানে বিরতি দেয় সেখানেই। সবাই ঘুমাচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম। তারপর দেখতে দেখতে আমরা কক্সবাজার পৌঁছে যাই। কক্সবাজার পৌঁছানোর পর তো এক একটার অবস্থা খুবই খারাপ, সকাল সকাল ঘুম থেকে ওঠা। এরপর আমরা কলাতলি মোড়ে একটা রেস্টুরেন্টে গিয়ে সকালের নাস্তাটা করে নিই। নাস্তা করে চলে যাই আমরা আমাদের সেই রুমে। সেই রুম বলতে যেটা আমরা আগে থেকেই বুকিং করেছিলাম। আর এই রুমটা অনেক বেশি সুন্দর ছিল, যেটা যেখানে আমরা সবাই মিলে থাকতে পারবো। আমরা রুমে গিয়ে একটা ঘুম দিই। ঘুম থেকে ওঠার পর এই যে আমরা আমি গোসল টুসল করে এখন একটু টিকটক ভিডিও বানাচ্ছিলাম। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আমরা কি কি খেয়েছি সেই ভিডিওগুলোই হচ্ছে জাস্ট শেয়ার করব। তো সন্ধ্যাবেলা আমরা রুম থেকে বের হয়ে সুগন্ধা বিচে যাচ্ছিলাম, আর এখানেই দেখা গেল আখের রস। আমি কিন্তু আখের রস খাই না, বিজয় এবং হৃদয় ভাইয়া খায়। তো বিজয় হচ্ছে জুতা নিয়ে বের হয়নি, সে বলতেছে জুতাটা কিনবে, সে কিনে পরবে। আর এই যে এই হচ্ছে একটা ভাইরাল ফল, যেটাকে ফ্যাশন ফুড নাকি আনারকলি বলে, সেটাই আমি প্রথমবারের মতো ট্রাই করতে যাচ্ছি। তো খেতে অনেক বেশি মজা ছিল। আর আমি এরপর বিচে গিয়ে আমরা কিছুক্ষণ গান করি। জাহিদ আসে সেখানে, জাহিদ হচ্ছে আমার ছোট ভাই হয়। তো চলুন।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
পুরোপুরি গানের ভিডিওগুলো দিলাম না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এরপর আমরা বিচ থেকে চলে আসি শালিক রেস্টুরেন্টে, আর এখানে এসে দেখি জ্যান্ত জ্যান্ত কাঁকড়া, আর আজকে আমরা এগুলোকেই খেয়ে ফেলবো। এরপর আমরা কাঁকড়া অর্ডার করে ফেললাম। এই যে চলে এসেছে আমাদের কাঁকড়া। তো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে আর খেতেও অনেক বেশি মজা। তা আমরা একটু ভিডিও করছিলাম এবং ছবি তুলছিলাম। এই যে আমরা সবাই নিয়ে ফেলেছি। এখন আমি বলতেছি ভাইয়া ফিলিংস কেমন, খেতে কেমন লাগছে? তো বিজয় বলতেছে খেতে অনেক বেশি মজা হয়েছে, সেই স্বাদ। এই যে কাঁকড়া তিনটা পা নিয়েছে, ও এটাই বলছিল আর সবাই হাসতেছিল ওর কথা শুনে। এরপর আমরা রোমে চলে আসি। আর আজকে ছিল আমরা আসলে বিজয়ের জন্মদিন উপলক্ষেই কক্সবাজার গিয়েছিলাম। তারপর আমরা বারোটা বাজে বাসায় মানে রুমে একটা কেক কাটি, মানে বিজয়কে কেক এনে একটা সারপ্রাইজ দিই। সে তো কেক দেখে অবাক হয়ে গিয়েছে যে ওয়াও, আজকে আমার বার্থডে, আমি তো ভুলেই গিয়েছিলাম। সে জানে যে তার বার্থডে উপলক্ষেই কক্সবাজার গিয়েছে, কিন্তু সে আবার নাটক করে। এরপরের দিনের ভিডিও, এটা হচ্ছে সেকেন্ডের ভিডিও। আমরা আবারও শালিক রেস্টুরেন্টে গিয়ে এখানে কোরাল মাছ, তারপর লইট্টা ফ্রাই, তারপর হচ্ছে আরও অনেক কিছু আমরা খাবার খাই। খাবার অনেক বেশি মজা ছিল। এরপর রাতে আমরা একটু ছোটোখাটো করে আমি বিজয়কে একটা কেক এনে একটু আমরা ছোট করে একটু কেক কাটি। তো বিজয় বলতেছে ওয়াও আবার কেক, মানে ও এমন একটা ভান করতেছে যে মানে ও জানেই না আজকে ওর জন্মদিন। তো আমরা সবাই মিলে একটু দুষ্টামি ফাইজলামি করলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর তারপর এখানে আরও কিছু ভাইয়া এসেছিল, সবাই মিলে আমরা কেক কাটলাম, অনেক বেশি মজা করেছি সেদিন। এরপর আমরা কেক টেক কেটে আমরা চলে গেছি রাতের খাবার খেতে আলগনিতে। এরপর ওখানে গিয়ে আমরা কাচ্চি অর্ডার করেছিলাম, আর কাচ্চিটা ছিল এত সুন্দর দেখতে আর খেতে অনেক বেশি মজা। আর এই যে পাতিলের মধ্যে এত পরিমাণে দিয়েছে, যেই পাতিল আমরা একজনের জন্য একটা করে অর্ডার করেছিলাম, কিন্তু আমরা এগুলো খেতে পারি না, আমরা তিনজন একটা খেয়েছি, বাকিগুলো আমরা বাসায়, সরি আমি বারবার বাসায় বলতেছি, বাসায় না রুমে নিয়ে এসেছি। তো আমরা একটাকে তিনজন ভাগ করে খাওয়ার পর বাকি যেগুলো রয়েছিল সেগুলোই আমরা রুমের মধ্যে নিয়ে আসি।
আর সাথে ওরা সালাদ দিয়েছিল এবং দিয়েছিল আমড়ার আচার। ওইটা তো অনেক বেশি মজা ছিল। আমরা কিছু আমড়ার আচারও নিই। আর এই যে আপু বলতেছে আমাকে একটা প্যাকেট ধরিয়ে দিয়েছে। এইটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। আমরা রোম থেকে বের হয়ে সন্ধ্যাবেলা রোম থেকে বের হয়ে আজকে হচ্ছে আমরা ফিশ বারবিকিউ করে খাবো। পরে এখানে অক্টোপাস নেই, আমরা প্রথমে ভাবলাম কখনো আমরা এর আগে অক্টোপাস পুড়ে খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটা খেয়ে দেখি কেমন হয়। আর এখানে একটা এটা কি সিল কোরাল মাছ নাকি সেলমন কি বলে আমি জানি না, তো এটি আমরা নিয়েছিলাম। আর আমরা ভেবেছিলাম মজা হবে না, প্রথমবারের মতো অক্টোপাস পুড়ে খাবো, কিন্তু না, খেতে অনেক বেশি মজা ছিল। আর এই যে এখানে আমরা একটু ছোট ছোট করে ভিডিও নিচ্ছি, আর দেখতে তো মানে কি সুন্দর লাগতেছে বলার মতো না। আর খেতেও মোটামুটি ভালো হয়েছিল। আমি হচ্ছে আমার কাছে অক্টোপাসটা বেশি ভালো লেগেছিল, কারণ আমি মাছ এত একটা পছন্দ করি না, তারপরও আমি খেয়েছি, কিন্তু খেতে মজা। যারা হচ্ছে মানে ফিশ বারবিকিউ পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট হবে। আর আমাদের জন্য অনেক মজা করে বানিয়েছিল, কারণ আমাদের সাথে ছিল আমার ভাই ইউসুফ, তাকে সেখানে সবাই চিনে। এরপর আমরা রাতের বেলা সবাই ফিশ খাওয়ার পরেই বাসা রোমে গিয়ে তারা চলে যায়। আমি বলছি আজকে একটু কক্সবাজার আমি ফ্রাইড রাইস ট্রাই করব, তাই আমাকে বিজয় নিয়ে গিয়েছে শালিক রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমরা ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, তারপর ভেজিটেবল অর্ডার করি। আর এত বেশি মজা ছিল সেটাও বলার মতো না। পরে বিজয় ভিডিও করে বলতেছে সবাইকে, রুমে যারা ছিল তাদেরকে ভিডিও করে বলতেছে যে দেখ তোরা তো আসলি না, খেতে পারলি না, খেতে অনেক বেশি মজা হয়েছে। তো এত পরিমাণে দিয়েছিল যে আমরা রুমে নিয়ে গেছি, সবাই খাইতে পারছে। এটা হচ্ছে এর পরের দিনের বিকালবেলার ভিডিও, মানে আমরা সবসময় সারাদিনই ঘুমিয়েছি, সন্ধ্যাবেলা বের হয়েছি। এটা হচ্ছে যে সুগন্ধা বিচের পাশে আহ হান্ডি রেস্টুরেন্টে। ওই দিন আমরা ভর্তা, ভাত, ডাল এইসবই অর্ডার করি, সাথে একটু গরু মাংস। আর এটা হচ্ছে একেবারে লাস্ট দিনের ভিডিও, যেদিন আমরা চলে আসবো। এটা আবার আলগনিতে আমরা গিয়েছিলাম মেজবানি খাওয়ার জন্য। তো লাস্ট দিন আমরা মেজবানি খেয়ে এরপর রোমে এসেই আমরা চলে আসি তাড়াতাড়ি করে, কারণ বিজয়ীদের পরীক্ষা ছিল। আর বলবেন যে কক্সবাজার গিয়েছেন কিন্তু বিচের পাড়ে কোনো ভিডিও নেই, সাগর পাড়ে তো যাননি। তো সাগর পাড় গিয়েছিলাম আমরা রাতে, সেগুলো আর ভিডিও করা হয়নি। আমরা একদিন এই যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু সকালবেলা, এটা আমরা বিচের পাড়ে ঘুমিয়েছিলাম। আর এই যে একটু একটু ভিডিও, ভিডিও তো অনেক আছে, সবগুলো তো শেয়ার করা সম্ভব না, তাই একটু একটু করে দেখিয়েছি। তো আমরা হচ্ছে মূলত আমি আজকে ভিডিওটা দেখিয়েছি আমরা কি কি খেয়েছি এবং মোবাইলে অনেকগুলো ভিডিও জমে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে এগুলো একটু ডিলিট করে দিই। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর আমার ভয়েস একটু আউলফাল শোনা যায়, সেটা কিছু মনে করবেন না, আমার উচ্চারণ অনেক ভুল হয়, আবার আমি কিছু ইচ্ছে করেও বলি, আমার কাছে এভাবেই ভালো লাগে, তো ভুল হলে ক্ষমা করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Bye bye, take care.